আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভ্রমণ বিলাসী পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছেন তারা তাদের কাছে আমার অনুরোধ, আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে আমার এই ভিডিওটা দেখছেন তারা আমার চ্যানেলটাকে ফলো দিয়ে রাখবেন, যাতে করে পরবর্তীতে আপনারা নতুন নতুন ভিডিও পেতে পারেন। আমার ইচ্ছা সারা দেশকে আপনাদের কাছে তুলে ধরব, সেই লক্ষ্যে আমি কাজ করে যাচ্ছি। তো প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো রূপসা ঘাট থেকে রূপসা ব্রিজ পর্যন্ত। যদিও এই রাস্তার অবস্থাটা বেশি ভালো না, মানে আগে ছিল আরও খুবই খারাপ অবস্থা। এ রোডে আমি একবার অ্যাক্সিডেন্টও করছি, বেশ খারাপ অবস্থা হয়েছিল। যাক, এখন কাজ শুরু হয়েছে, আশা করি খুব তাড়াতাড়ি কাজটা শেষ হবে। এখন যা হোক চলার মতো, আগে অবস্থা ছিল খুবই খারাপ, বাজে, রাস্তা দিয়ে যাওয়া যেত না। আর এই রাস্তা এখন আগের তুলনায় অনেক বেশি চওড়া হয়েছে, যার জন্য বেশ সুবিধা হয়েছে। বিশেষ করে আমাদের এই রূপসা ব্রিজের পূর্ব পাশে যারা আমরা আছি তাদের খুলনা শহর ঢোকার জন্য এটাই হচ্ছে মেইন রাস্তা, প্রধান রাস্তা। আমাদের এই রাস্তাটা কমপ্লিট হলে আমাদের অনেক সুবিধা হবে খুলনা শহরে ঢুকতে। অনেক দিন ধরে এই রাস্তাগুলো মানে এই খারাপ অবস্থা ছিল, এখন মোটামুটি একটা পর্যায়ে পৌঁছাইছে, যার জন্য এখন আর তেমন কোনো সমস্যা নেই নেই। আগে খুলনার প্রত্যেকটা প্রবেশদ্বারই ছিল খুবই খারাপ অবস্থা, এখন মোটামুটি একটা সহনীয় পর্যায়ে আসছে, অর্থাৎ কাজ চলছে, যেটুকু চলতেছে তাতেই মোটামুটি আমাদের সুবিধা হবে। যাই হোক, এই রাস্তাটা কিন্তু এখানে এই ভাব দিয়ে যেতে যেতে আমরা এখন অবশ্য রাস্তার নতুন একটু সোজাসুজি গেছে। এইখানে আপনার এই পথ দিয়েই গেলে আপনার দাদা মেস ফ্যাক্টরি আছে, ছিল আর কি, এখন ওই পথ দিয়ে আর কি যাওয়া হবে না। তারপরে শিপইয়ার্ড, যেটাকে মানে আমাদের খুলনার একটা গর্ব বলা যায়, শিপইয়ার্ড ছিল, সেই সেই পথ দিয়েই মানে সেই শিপইয়ার্ডের পাশ দিয়েই যেত গেছে আগে রাস্তাটা, কিন্তু এখন একটু সোজা করে দেওয়াতে ওটা আপনাদের দেখাতে পারবো না, যেটা খুলনার একটা গর্ব, এই খুলনার শিপইয়ার্ড।
কিন্তু এখন রাস্তাটা সোজা গেছে, যার কারণে সেই পথটুকু আপনাদেরকে আমি দেখাতে পারবো না। আর এই রাস্তাটা পুরোপুরি কমপ্লিট হলে আশা করি যে অনেক সুন্দর লাগবে, অনেক ভালো লাগবে। দেখেন আকাশে প্রচুর মেঘ, কিন্তু বৃষ্টি যে কোনো মুহূর্তে নেমে দিবে, জানি না কি অবস্থা হয়। তো যেটা বলছিলাম, এই যে খুলনার এই খুলনা রূপসা ঘাট টু রূপসা সেতু, এই রাস্তাটা আসলে খুবই গুরুত্বপূর্ণ আমাদের এই রূপসা ব্রিজের পূর্ব পাশের জনগণের জন্য, কারণ এটা দিয়ে আমরা খুলনা সহজে প্রবেশ করতে পারবো, না হলে আমাদের সেই গল্লামারি হয়ে সোনাডাঙ্গা হয়ে ঢুকতে হয়। এই রাস্তাটা কমপ্লিট হলে আমাদের জন্য অনেক সহজ হবে খুলনা শহরে ঢুকতে। আমি তো ভয় পাচ্ছি বৃষ্টি মনে হয় নেমে দিবে, আপনাদেরকে আমি পুরোপুরি দেখাতে পারবো কিনা জানি না, কারণ যে অবস্থা আকাশের, মনে হচ্ছে যে কোনো মুহূর্তেই নেমে দিবে। এই রাস্তাটা আপাতত কাজ মনে হচ্ছে করতেছে না, অনেক দিন ধরেই দেখতেছি এরকম আছে, জানি না এরা কোনভাবে কাজ করে, যে একটা কাজ ধরলে আর সহজে শেষ হতে চায় না। দেখেন ভিউটা খুবই সুন্দর লাগতেছিল। বৃষ্টি বুঝি নেমে দেবে এক্ষুনি, আর রক্ষা নেই। দাঁড়াবো যে কোথায় সেই জায়গায় তো দেখি না, এমন একটা জায়গা যে ভালো কোনো স্পেস নেই যে দাঁড়াবো। মুহূর্তের ভিতর আকাশ তার রূপ পরিবর্তন করে ফেলছে। সেরকম কোনো স্পেস দেখতেছি না যে আমি দাঁড়াবো। বৃষ্টি অলরেডি পড়া শুরু করছে, ভিজতেই হবে নাকি জানি না। এখানে কাজ চলতেছে, বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে পুরোটা দেখাতে পারবো না।
আমার ভালোই বৃষ্টির, এখনই ভিজতে হবে, যে লোকজন দৌড়াচ্ছে। আর না আমি কোথায় যাবো, ফাঁকা জায়গায় কোনো জায়গায় তো দেখতেছি না। দেখেন প্রচুর, হঠাৎ করে প্রচুর বৃষ্টি। তো ভালো থাকবেন সবাই, আমি আর পারতেছি না। আল্লাহ হাফেজ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানকার ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।